এখন তো অনেকেই মাজারের কথা শুনলে উল্টায় দেয়। ওরা বলে মাজারের সাথে পূজা শব্দ লাগায়। মাজারের সাথে পূজা লাগাইবে তারা যারা পূজা করে, যারা হিন্দুয়ানি কৃষ্টি কালচারে বড় হয়েছে, ঠিক কিনা বলেন? মাজার পূজা নয়, মাজার হবে জিয়ারত। এই মাজার পূজা নয়, মাজার হবে, আরো জোরে সবার মুখে। আমরা কি করব? মাজার করব, কবর জিয়ারত, মাজার জিয়ারত হবে। মাজার পূজা নয়, কবর পূজা নয়, কবরের সেজদা নয়। কবরওয়ালার কাছে চাইব না, কবরওয়ালাকে উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইব। দেওয়ার মালিককে? আরো জোরে সবার মুখে, কে দেবেন? আরো জোরে। ওয়াইজা ইস্তানতা ফাস্তাইন বিল্লাহ ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ, চাইবে আল্লাহর কাছে, দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। অনেকেই বলে আমরা যদি কবর জিয়ারত করি ওইটাকে আমাদেরকে কবর পূজারি বলে, মাজার পূজারি বলে, একদল মানুষ ক্রিটিসাইজ করে, ঠিক কিনা বলেন? কবরের সাথে পূজা শব্দ তারাই বলবে যারা হিন্দুয়ানি কৃষ্টি কালচারে বড় হয়েছে, হিন্দুদের সাথে যাদের সম্পর্ক, ঠিক কিনা বলেন? আমরা আমাদের পরিচয়, আমরা সালাফি নয়, আহলে হাদিস নয়, লামাজাবি নয়, আমাদের পরিচয় আহলে সুন্নাহ ওয়াল জামাআ।